Koo Koo TV.
অথ সমুদ্রের গভীরতায়, যেখানে সূর্যের আলো পুরোপুরিভাবে পৌঁছায় না, ওখানে ছিল একটা দিব্য রাজ্য, অ্যাটলান্টিস। এই রাজ্য সাধারণ স্থানের মতো ছিল না। ওখানে বড় বড় দেয়াল মুক্তোর মতো চমকাত, জলে নৃত্য করত ইন্দ্রধনুষের রঙের মাছ, আর জীবনের সঙ্গীত বাজত। এই রাজ্যে শাসন করতেন রাজা অর্লিয়াস আর রানী মেলোডিয়া, যে খুব তাড়াতাড়ি মা হতে চলেছিল।
কি দারুণ ব্যাপার আমার রানী, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
ছাড়ো গো, আমার প্রশংসা না করে তো তোমার দিনই শেষ হয় না।
তা তো ঠিকই, এতে কিন্তু কোনো খারাপ কিছু নেই।
এখন ছাড়ো। আর তুমি কাজ থেকে কি করে ছুটি পেয়ে গেলে?
আরে সময় আর কোথায় পেলাম, এটা তো আমি নিজে কাজকে ফাঁকি দিয়ে বিশেষ করে তোমার জন্য আর বাচ্চাদের জন্য সময়টা বের করেছি, যাতে তোমাদের কোনো জিনিসের খামতি না থাকে, বুঝেছ?
চলো ভালো কথা, বাচ্চার জন্যেই সঠিক, তুমি কাজ থেকে ছুটি তো নিচ্ছ।
আরে এটা তো সবে শুরু হলো, এরপর শুধু দেখতে থাকো, আমি তোমাকে নালিশ জানানোর একটা সুযোগও দেব না।
ভবিষ্যতে আসা বাচ্চার খুশিতে রাজা আর রানী খুবই মগ্ন ছিলেন, কিন্তু তারা আগন্তুক বিপদের ব্যাপারে একদম জানত না। অনেক সময় ধরে অ্যাটলান্টিসে শার্ক রাজের ছায়া ছড়িয়েছিল। শার্ক রাজ একটা ক্রূর সমুদ্রী ডাকাত, যে সমুদ্রের প্রত্যেক কোনায় নিজের রাজত্ব বানাতে চাইছিল। তার চোখ অ্যাটলান্টিসের রাজসিংহাসনে ছিল।
<laughs> শুনেছি রাজা অলিয়াসের নাকি বাচ্চা হতে চলেছে, এ তো খুব ভালো কথা। এখন তো রাজার সাথে সাথে রাজকুমারের টিকিটাও আমি নিজের হাতে কাটবো। <laughs>
ক্রূর শার্ক রাজের মেলোডিয়ার গর্ভবতার ব্যাপারে জানতে পারে, আর অবশেষে সেই দিন চলে আসে যখন সব শেষ হয়ে যায়। রানী মেলোডিয়ার খুব ব্যথা হচ্ছিল, রাজকুমার জন্ম নিতে যাচ্ছিল। তক্ষুনি অ্যাটলান্টিসের সীমানায় বিপদের ঘণ্টা বাজে।
মহারাজ, মহারাজ, শার্ক রাজ আমাদের উপর আক্রমণ করছে, আর ওর প্রথম আক্রমণেই আমাদের অর্ধেক সৈন্য একেবারে মারা গেছে। কি? রানীর সুরক্ষার দিকে নজর রাখো প্রথমে। আজ্ঞে মহারাজ।
সৈনিক মহারাজের আদেশে রানীর ঘরের দিকে যাচ্ছিলই কি তক্ষুনি, মহারাজ সুখবর, মহারানী রাজকুমারের জন্ম দিয়েছেন। দাসীর মুখ দিয়ে এই কথা শুনে অর্লিয়াস খুশি হয়। উনি সঙ্গে সঙ্গে রানীর ঘরে পৌঁছান। উনি রাজকুমারকে কোলে তুলে নেন। তক্ষুনি মহলে জোরে জোরে আঘাত শুরু হয়, আর অর্লিস বুঝতে পেরে যায় যে এখন পালানো আর আক্রমণ করা সম্ভব না।
আমাকে ক্ষমা করে দাও বাবা, কিন্তু তোমাকে এখন যেতেই হবে।
কি যেতে হবে? কি বলছো তুমি?
আরে সেটাই যেটা সত্যি, শার্ক রাজ আমাদের চারিদিক থেকে ঘিরে ধরেছে, আমাদের অর্ধেক সৈন্য একেবারে মারা গেছে। আরে তুমি কি ভেবেছ শার্কের রাজা যদি এখানে চলে আসে তাহলে সে কি শুধু আমার আর তোমার জন্যই এখানে এসেছে? ওরে না গো, ওই রাজ্যে রাজত্ব করতে আসতে চাইছে, আর ওর মধ্যে যা কিছু সমস্যা আসবে সেগুলোকে শেষ করে দেবে সে, আর আমাদের বাচ্চাটাকেও ছাড়বে না যে ও।
না, এরকম বলো না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
আরে কথাটা বোঝার চেষ্টা করো তুমি, আমাদের ছেলে আমাদেরকে ছাড়াই সুরক্ষিত থাকবে। সৈনিক, রাজকুমারকে নিয়ে তুমি পেছনের দরজা দিয়ে পালিয়ে যাও।
আগে মহারাজ।
এই নাও রাজকুমারকে ধরো, আমাদের পরিবারের এটা একটা চিহ্ন, নীল রঙের ক্রিস্টাল। তোমাদের সমস্যায় সমাধান দেবে তোমাদেরকে। তোমাকে যেতে হবে বাবা, তবে মনে রেখো তুমি হলে এই রাজ্যের একটা আশা, এই রাজ্য তোমার আশায় থাকবে।
আর এইভাবে রাজা আর রানী নিজের রাজকুমারকে ভারী মনে বিদায় জানায়। পরের দিন পৃথিবীর দিকে একটা ছোট্ট গ্রামে জেলে গোপাল নিজের ছোট্ট নৌকো দিয়ে সমুদ্রে মাছ ধরার জন্য বেরিয়েছিল। সে একটা সরল, বিনম্র আর একা ব্যক্তি ছিল। তার স্ত্রী অনেক বছর আগে মরে গিয়েছিল আর সে একাই জীবন কাটাচ্ছিল।
যাক বাবা, আজকের দিনটা তো বেশ ভালোই লাগছে আমার, কি না? বেশ ভালো ব্যাপার।
তক্ষুনি হঠাৎ করে সে একটা বাচ্চার কান্না শুনতে পায়।
আরে এই বাচ্চার কান্নার আওয়াজটা কোত্থেকে আসছে গো?
গোপাল নিজের নৌকো ছেড়ে কিনারার দিকে চলে যায়। ওখানে সে দেখতে পায় যে কিনারার কাছে একটা ঝুড়িতে খুবই মিষ্টি আর আকর্ষক বাচ্চা কেউ ছেড়ে চলে গেছে। সেই বাচ্চাটা প্রচণ্ড জোরে কাঁদছিল।
আরে এরকম মিষ্টি একটা বাচ্চাটাকে কেউ এইভাবে কি করে ফেলে যেতে পারে? না না, এইভাবে কান্নাকাটি করে না বাবা।
গোপাল মাটিতে বসে আর সেই বাচ্চাটাকে কোলে তুলে নেয়। কিন্তু আশ্চর্য, বাচ্চাটা তো চুপই হচ্ছিল না। বেচারা গোপাল নিজের দিক থেকে পুরো চেষ্টা করছিল, তো বাচ্চা চুপ হওয়ার নামই নিচ্ছিল না।
না না, থামো থামো, তুমি তো কি সুন্দর একটা বাচ্চা, তাই না? হ্যাঁ ঈশ্বর, ও তো চুপ করছেই না কিছুতে।
তক্ষুনি হঠাৎ করে আকাশে কালো মেঘ চলে আসে, বিদ্যুৎ চমকায়, হাওয়া দ্রুত হয়ে ওঠে আর কিছুক্ষণের মধ্যেই জোরদার বৃষ্টি শুরু হয়, যেটা দেখে গোপাল আরও ভয় পেয়ে যায়। সে বাচ্চাটাকে নিয়ে উঠতেই যাচ্ছিল, তক্ষুনি সমুদ্রের একটা বড় ঢেউ তার দিকে আসে আর সেই ঢেউ বাচ্চার পা ছুঁয়ে নেয় আর চমৎকার হয়ে যায়। ঢেউয়ের স্পর্শে বাচ্চা একেবারে শান্ত হয়ে যায় আর বৃষ্টিও থেমে যায়।
সমুদ্রের ঢেউয়ের স্পর্শে তো ও দেখছি একেবারে শান্ত হয়ে গেল।
তক্ষুনি হঠাৎ করে গোপালের চেহারায় কিছু একটা আলো যায়। সে দেখতে পায় যে বাচ্চার গলায় একটা নীল রঙের ক্রিস্টাল ছিল, যেটা দেখে গোপাল বুঝতে পেরে যায় যে এটা কোনো সাধারণ বাচ্চা নয়।
আরে এটা আবার কি নীল রঙের ক্রিস্টাল? মনে হচ্ছে এ কোনো সাধারণ বাচ্চা নয়। কিন্তু এখানে একে কেউ ছেড়ে যেতে কি করে পারে? হ্যাঁ, যাই হোক না কেন, আমার যতক্ষণ না তোমাকে কেউ নিতে আসছে ততক্ষণ তুমি আমার সাথেই থাকবে। আমার ছেলে, আমার ছেলে নীর।
অবশেষে সমুদ্রের রাজা সাহারা পেয়ে গেছিল। গোপাল নীরকে সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে নিয়ে আসে আর তাকে খুব আদরে পালতে শুরু করে। দেখতে দেখতে সময় কেটে যায় আর নীর বড় হতে শুরু করে, আর তার সাথেই বাড়তে থাকে তার শক্তিও।
এই হুররে, এই আমি গেলুম। আরে আরে সাবধানে নীর। আরে আমি একদম ঠিক আছি বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু সাবধানে, সমুদ্রে বড় বড় মাছ থাকে তো। আরে ওদেরকে আবার কেউ ভয় পায় নাকি? হ্যাঁ, ওরা তো আমার বন্ধু।
আর ব্যাস, নীরের এই ব্যাপারটাই তাকে সবথেকে আলাদা করে দেয়। নীর ঘন্টা পর্যন্ত সমুদ্রে সাঁতারই কাটত না, বরং শার্ক আর ডলফিনের সাথে বন্ধুত্ব করত, তাদের সাথে বড় সমুদ্রে লাফাতো, সমুদ্রের সাথে খেলতো। তার মনে হতো যেন সমুদ্রের সাথে তার গভীর অটুট কোনো সম্পর্ক রয়েছে।
বাবা এই নাও, আজকের কাজ আমার শেষ হলো। আরে বাহ, আজকে তুই অনেক বড় বড় মাছ ধরেছিস দেখছিস। বাহ, খুব ভালো বাবা। এবার চলো বাড়ি যাই আমরা।
গোপাল সমস্ত মাছ ঝুড়িতে রেখে হাঁটছিল। তক্ষুনি
আরে বাবা কি হলো? চলো, ওই সমুদ্রের দিকে তুমি কি তাকিয়ে আছো? হ্যাঁ, কিছু না বাবা, কিন্তু জানি না কেন যখনই আমি সমুদ্রে সাঁতার কাটে এসে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হই না, তখনই এমনটা মনে হয় যেন কেউ আমাকে ডাকছে বারবার, কেউ জোরে জোরে চিৎকার করছে।
নীরের কথা শুনে গোপাল অবাক হয়ে যায়, কিন্তু পরে গোপাল সেই কথার ওপরে পাত্তাই দেয় না। তার মনে হয় সে নীর উল্টোপাল্টা বলছে, কিন্তু গোপাল তো জানতই না যে নীরের মাথায় অনেক পুরনো বিপদ ফিরে আসতে চলেছে।
<laughs> শেষমেশ আমি আটলান্টিসকে পেয়ে গেছি, কিন্তু এত বছর পার হবার পরেও কিন্তু আমি এখনো খুশি হতে পারিনি, জানো তো কেন? আমি জানি ও বেঁচে আছে, ও আজও বেঁচে আছে, এই আটলান্টিসের সত্যিকারের বংশধর।
আপনার সমস্যাটা আমি বুঝতে পারছি বটে, কিন্তু আমাদের কাছে এখনো সময় আছে কি না? আর ওকে রাস্তা থেকে আপনি সরাতেও তো পারেন।
আমি তোকে দেখতে চাই এক্ষুনি, এই মুহূর্তে।
রাজার কথা শুনে দূত নিজের হাত কাচের গোলার ওপরে রাখে আর চমৎকার হয়ে যায়। শার্ক রাজ ওই কাঁচের গোলায় নীরের প্রতিবিম্ব দেখতে পান, যেটা দেখে সে রাগের চোটে চিৎকার শুরু করে আর সে সঙ্গে সঙ্গে নিজের সবচেয়ে বিশ্বাসী আর সাহসী দূতকে নীলকে মারার জন্য পাঠিয়ে দেয়। আর অন্যদিকে নীর ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। তক্ষুনি সে সেই নীল ক্রিস্টালটা খুঁজে পায় যেটা রাজা অর্লিস তাকে দিয়েছিল।
আরে এটা আবার কি? নীল রঙের ক্রিস্টাল? এটা এখানে কি করে এলো? আর বাবা আমাকে এর ব্যাপারে কখনো বলেনি কেন?
অবশেষে নীর সেই ক্রিস্টালটা খুঁজে পায়। যেইমাত্র সে তার উপরে হাত বোলায়, ক্রিস্টাল থেকে নীল ধোঁয়া বেরিয়ে আসে আর ধোঁয়া একটা নীল পরীতে পরিবর্তিত হয়, যেটা দেখে নীল ভয় পেয়ে ওঠে।
আরে এটা আবার কি হচ্ছে? এই ধোঁয়াটা তো মানুষে পরিবর্তিত হয়ে গেল। আরে বাঁচাও, আরে কে আছো, বাঁচাও!
চিৎকার করার দরকার নেই, আমি এতটাও ভয়ঙ্কর নই রাজকুমার।
হ্যাঁ কি রাজকুমার? তুমি কথা বলতে পারো? আর তুমি কে? আর তোমার মধ্যে নীল রঙের বড় বড় পাখনা কেন? আর তুমি কে? তুমি আরে
একসাথে এতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করো না, আমি ভয় পেয়ে যাব। আর তোমার গল্প তো আমি সত্যি বলছি, তুমি রাজকুমারী, অর্লিসের রাজকুমার, যে আজ পর্যন্ত এখানে ছিলে, যার রাজ্য আজও অর্লিস খুঁজে বেড়াচ্ছে।
কি অলিয়াসের রাজকুমার?
নিয়ার কথা শুনে নীর একেবারে অবাক হয়ে যায় আর অনেক বছর ধরে লুকিয়ে থাকা সত্যি তার সামনে চলে আসে।
Koo Koo TV.